দাদা নমস্কার আমার নাম আলোক মাহাতো আমি এসেছি পান সিডসের পক্ষ থেকে।
হ্যাঁ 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 আমার পরিচয় হচ্ছে চাকভিকু বগরাপাড়া।
তো আপনার পরিচয়টা দিন।
বা দিলীপ দাস।
আপনার আ- আপনার নামটা বলুন। এই গ্রামটার নাম?
বগরাপাড়া।
আচ্ছা, এটা কোন ডিস্ট্রিক্টে পড়ে?
এটা ডিস্ট্রিক্ট পড়ে বালুরঘাট ডিস্ট্রিক্ট।
আচ্ছা, তো এটা আপনি বাঁধাকপি করছেন, এটা কোন কোম্পানির করেছেন?
এটা ই- এভা এভা।
আহ, পান কোম্পানির আভা এগারো একানব্বই আভা।
পান পান কোম্পানির এভা হ্যাঁ aabha।
তো এই ভ্যারাইটি চাষ করে আপনার কিরকম লাগছে?
ভালো লাগছে।
আচ্ছা তো ভালো লাগছে।
হুম।
আপনি আগে তো করেছেন, তার মধ্যে কোনো পার্থক্য দেখতে পাচ্ছেন কি বাকি ভ্যারাইটি থেকে?
পার্থক্য ব- বলতে কি, এবার যে বর্ষার যে কন্ডিশন, তাতে যা হয়েছে এটুকুই যথেষ্ট।
আর এই যে বর্ষা পার হলো, বর্ষার পরেও কি গাছের কোনো মানে ক্ষতি হয়েছিল নাকি?
হ্যাঁ, যে না ক্ষতি খুব একটা হয়নি। জার্মিনেশনটা খুব ভালো বীজটা। হ্যাঁ
তো এটা মানে বর্ষাতেও মানে কোনো অসুবিধা নেই, এটা ভালো জল সহ্য করতে পারে।
না, হ্যাঁ, সহ্য করতে পারে। হ্যাঁ সহ্য করতে পারে।
আচ্ছা, তো বাকি যে আছে ওগুলার থেকে কোনো পার্থক্য বুঝতে পারছেন এইটার মধ্যে আর বাকিগুলোর মধ্যে?
বাকিগুলো আমাদের সেটা তো উম, হ্যাঁ এই এটা যার যখন যেটা সিজন এই সিজনে এটা ঠিক আছে।
না তারপরে আপনার মার্কেটে যখন নিয়ে যাচ্ছেন তখন আহ, কিরকম বাকিগুলোর থেকে চাহিদা কিরকম আছে?
হ্যাঁ চাই বাকিগুলোর থেকে এটার চাহিদা ভালো।
কি কারণে এটা চাহিদা বেশি হচ্ছে?
ওই যে সাইজটা ছোটো সাইজ।
আচ্ছা।
টাইটটা ভালো হচ্ছে।
এটার আহ, বাকিগুলোর থেকে কালার কিরকম এটার?
কালারটা ভালো ভালো কালার।
চাহিদা কিরকম আছে মার্কেটে?
চাহিদা ভালো।
আচ্ছা আগামী দিনে যদি চাষিরা চাষ করে তো তারা লাভবান হতে পারবে?
হ্যাঁ।
তো আগামী দিনে এটা আপনি চাষ করবেন?
হ্যাঁ, করবো।
আচ্ছা, আহ, আমাদের যে দর্শক বন্ধু আছে তাদেরকে আপনি কি বার্তা দিতে চান? তারা যদি চাষ করে এটা লাভবান হতে পারবে কিনা?
হ্যাঁ বলবো প- প্রচার করবো আমি বলো না মালটা ভালো।
তারা যদি চাষ করে লাভবান হতে পারবে?
হ্যাঁ, কেন পারবো না?
আচ্ছা ঠিক আছে দাদা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ।
পান কোম্পানি বাজারে নিয়ে এসেছে এক উন্নত মানের বর্ষাতি বাঁধাকপির জাত পান এগারো একানব্বই আভা। এটি চারা রোপণ থেকে মাত্র ষাট থেকে পঁয়ষট্টি দিনের মাথায় আপনি কেটে বিক্রি করতে পারবেন। এক একটি কপির ওজন প্রায় এক থেকে দেড় কেজি করে এবং খুব আঁটোসাঁটো বাঁধন। এই বাঁধাকপিটির জল ধারণ ক্ষমতা অন্যান্য যে বাঁধাকপি আছে তার তুলনায় অনেক বেশি এবং এই বাঁধাকপিটির অ্যাট্রাকটিভ কালারের জন্য মার্কেটে অন্যান্য বাঁধাকপির তুলনায় চাহিদা অনেক বেশি। আপনারা যদি আগামী দিনে বর্ষাতে বাঁধাকপির চাষ করবেন বলে ভেবে রেখেছেন, তারা অবশ্যই এই পান কোম্পানির এগারো একানব্বই আভা অবশ্যই চাষ করবেন।